হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? আমি আবারও চলে আসলাম বেশ অনেক দিনকার পরে। আর এই যে আমাকে এত রঙ্গি ভঙ্গি করে হাঁটতে দেখছো, সেটা কিন্তু শুধু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই প্লাজোর কালারটা। এই প্লাজোটা কিন্তু মোটেও এরকম ছিল না। একটা নর্মাল প্লাজোকে কিভাবে আমি এইরকম একটা স্টাইলিশ এলিগেন্ট বানালাম সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার আগে এই প্লাজোটা একদম যে নর্মাল ছিল তাও না। প্লাজোটা ঠিক কীরকম অবস্থায় ছিল সেটা তো আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, কিন্তু তার আগে বলো এই প্লাজোটা এখন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা জিনিসও আমি তোমাদেরকে জিজ্ঞাসা করবো, মানে তোমাদের মতামত নিচ্ছি যে এইটা এইরকমভাবেই কালার করা অবস্থায় রাখবো নাকি এর মধ্যে কিছু ডিজাইন মানে বোহো আর্ট টাইপের কিছু জিনিস বা কলকা করব, অবশ্যই কিন্তু জানিও। এবার চলো প্যান্টটা ঠিক কীরকম অবস্থায় ছিল সেটা তোমাদেরকে দেখাই। এই যে এইরকম লম্বা একটা দাগ হয়ে গিয়েছিল, যেটা অনেক কাচাকুচির পরেও কিন্তু উঠছিল না, আর অনেকটা জায়গা নিয়েই কিন্তু ছিল। সেই জন্য কী করব কী করব ভেবে ভেবে আমার কাছে এই ডিজাইনটাই মাথায় আসলো। এই যে প্রথমেই আমি একটা দাগ করে নিলাম, মানে পেনে দড়ি দিয়ে এরকম একটা হাফ সার্কেল করে নিলাম। আর যেহেতু এটা কালার করব যাতে না ওই দিকের পাশটা তো লেগে যায়, সেই জন্য আমি ভিতরে কিন্তু একটা পেপার দিয়ে দিলাম। ডাইরেক্ট রং অ্যাপ্লাই না করে প্রথমেই আমি সাদা কালারটা পুরো জায়গাতে বেশ ভালো করে কভার করে নিলাম। আর সত্যি কথা বলতে মানে এটা করতে করতে কিন্তু বেশ অনেকটা টাইম নিয়েছে। আর এটা কিন্তু প্রথম কোটে হয়নি, বেশ দু তিনবার আমাকে লেয়ারটা অ্যাপ্লাই করতে হয়েছে, তারপরেই এরকম সাদা ধপধপে কালারটা এসেছে। আর জিন্স তো নাহলে বুঝতেই পারছো সমস্ত কিছু হু হু করে টেনে নিচ্ছে। এরপর আমি কোথায় কোন কালারটা অ্যাপ্লাই করবো সেটা আমি মনে মনে ঠিক করে নিয়েছি। আর ঠিক করেছিলাম যে এখানে লাইট কালার অ্যাপ্লাই করব, নাহলে ডার্ক কালার করলে অতটাও ফুটবে না যেটা এখন এতটা ফুটেছে। তো প্রথমেই আমার কাছে পিঙ্ক কালার ছিল না, যার জন্য আমি সাদা আর লালটা মিশিয়ে পিঙ্ক কালার তৈরি করে নিয়েছি। এরকমভাবেই সমস্ত কালারগুলো তৈরি করে নিয়েছি, সমস্ত লাইট কালারগুলো। তারপরে এক এক করে আমি সমস্ত জায়গাগুলো কভার করে দিচ্ছি। তো আমি এখানে চারটে কালার ইউজ করেছি, পিঙ্ক আর স্কাই আর লাইট গ্রিন আর ইয়েলো, আর একটা জায়গায় সাদা রেখেছি যাতে আরও জিনিসটা চোখে ফোটে। আর এটা সমস্ত কমপ্লিট করতে করতে কিন্তু আমার বেশ অনেকটা টাইম লেগেছে। মানে যদি আমি যদি দুদিন ধরে করেছি, যদি আমি একদিনের হিসাব করি প্রায় 5-6 ঘন্টা লেগেছে। অনেকে হয়তো ভাববে এই কাজটা করতে 5-6 ঘন্টা, আসলে না, সমস্ত কালারগুলো ভালো করে মেশাতে মানে সমস্ত জায়গায় ঠিকঠাক করে পৌঁছাতে কিন্তু বেশ ভালো রকমই টাইমটা লেগেছে। আমি এই ফেব্রিকের ওপরে প্রথম কাজ করলাম, এর আগে জিন্সের ওপর আমি কোনোদিনও কাজ করিনি, যদিও ঝুটের ব্যাগ, মাটির থালা এইগুলোতে আমি কাজ করেছি, তবে জিন্সের ওপর ফার্স্ট টাইম, তাই একটু নার্ভাসও ছিলাম।
তো এই দেখো, এটা হচ্ছে সমস্ত কালার অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর এটার লুকটা কিন্তু বেশ ভালোই এখনও লাগছে। তারপরে আমার মাথায় একটা ভূত চাপলো যে এটা কি আরও একটু হাইলাইট করতে হবে, যেন চোখে সবার আগে ফোটে। সেই জন্য আমি কি করলাম, ওর ধার দিয়ে, মানে রাউন্ডের একদম ধার দিয়ে দেখতেই পাচ্ছ একটু ডিপ কালারটা অ্যাপ্লাই করে দিয়েছি, যার জন্য এটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা এখন কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর হ্যাঁ, আগে যে কথাটা বললাম মনে আছে তো, এর উপর আমি কোনো কলকা বা ডিজাইন করবো নাকি এটাকে এইরকমভাবেই ছেড়ে দেবো, অবশ্যই কিন্তু জানিও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর কিসের ওপর এরপরে ডিজাইন করবো জানিও কিন্তু। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।